মানে থেমে যায়। অনেকে আমরা বলে প্রাচীনকালে বলতাম না এটা মণ্ডপ, রাধা গোবিন্দ মণ্ডপ, এরকম বলেছি না বাবা? শাস্ত্রে বলছে কি, আরে মন তো খুব চঞ্চল, বাতাসের মতো উড়েই বেড়াচ্ছে, কিন্তু এই চঞ্চল মনটা যেখানে গেলে ডুবে যায় ওটাকেই বলা হয় মণ্ডপ। ও মন, এই চঞ্চল মনটা একমাত্র ডুবে আপনাদের মতো সাধু গুরুর সঙ্গে আর হরি কথায়। যদি সেই কৃষ্ণ কথামৃতে প্রেম বাণী বর্ষণ হয়, যদি ভক্তের প্রিয় গঙ্গায় কেউ একবার অবগাহন করে, তাহলেই একমাত্র সেই দিব্য প্রেম ভক্তি অনুভব করা সম্ভব। যে কারণে এই ভাগবত আচার্য বৃন্দ খুব বিশেষ রূপে আমাদের বারবার জানাচ্ছে, এই মনুষ্য জীবনের একমাত্র সার, মনুষ্য জীবনের একমাত্র উপরে উঠবার সিঁড়িটাই হচ্ছে এই ভগবানের কথা বারবার শোনা, বারবার শ্রবণ করা। বলছে একদিন শুনছি তাতে হচ্ছে না, বলছে হচ্ছে না তো, যত বারবার শুনবে ততবার শুনিতে শুনিতে কেহ অদ্ভুত চৈতন্য চরিত। জীবে উপজীবে প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলেই হয় পরহিত। কবিরাজ গোস্বামীপাদ আমাদের জানাচ্ছে যে শুনিলেই হয় বড় হিত, হিত শব্দের অর্থ মঙ্গল হয়, সর্ব অমঙ্গল কেটে যায়, মঙ্গল সূচক বার্তা তার হৃদয়ে বইয়ে আনে। এই কারণেই বলছে যে এই দিব্য কথায় কারো হিতের জন্ম হয়, অনন্তকালের অমঙ্গল নাশ হয়ে যায়। আর অমঙ্গলটা যখন নাশ হবে, এটা অনুভব একমাত্র আপনিই করতে পারবেন, এটা অন্য কেউ বলে দিতে পারবেন আপনার কি মঙ্গল হয়েছে নাকি অমঙ্গল হয়েছে। আপনি কেন বুঝতে পারবেন? কারণ ওই মুহূর্ত থেকে, ওই দিন থেকে, ওই ক্ষণ থেকে আপনি ভগবানের চরণে আত্মসমর্পিত চিত্ত করে তার শুদ্ধ ভক্ত হয়ে যাবেন। তার চরণ কমলে এমন রূপে আশ্রয় নিবেন যেটা মনুষ্য জীবনে সব থেকে বড় দুর্লভ। এই শরণাগতি, এই আশ্রয়টা, এই তপ্ত হৃদয়কে এই বৈষ্ণবতার ভাব আনবার জন্য এমন আশ্রয় নিয়েছিলেন। এই দিব্য কথা এমন আশ্রিত প্রিয়জন যারা, এর মধ্যে আমাদের বড় আনন্দময়, বড় সুখময়, বড় প্রেমময় চৈতন্য মহাপ্রভুর দিব্য পার্ষদবৃন্দ। এরা যতটা দিব্য প্রেমে আশ্রিত হয়েছিল, আমরা মনুষ্য জীব তার কিঞ্চিত মাত্র নই। কেননা আমাদের একটাই দুর্বলতা, আমরা যাকে হারিয়ে ফেলেছি ওই স্মৃতিটা আর আনতে পারি না। বহুকাল পূর্বে হারালাম, এখন মায়ার কবলটা এমন ভাবে পড়ে গেছে, যেমন দর্পণের উপর যত ময়লা পড়ে নিজের ছবিটা তত ভুলে যায়।
ওখানে কিন্তু দর্পণের দুর্বলতা নয়। কেউ যদি ভাবুন তাহলে ওই যে দর্পণ আয়নাটা ওর দুর্বলতা আছে, আমার ছবিটা দেখাচ্ছে না, না, ওখানে দুর্বলতাটা ময়লা জমে গেছে, পরল পড়ে গেছে উপরে, এই কারণেই নিজের অবয়বটা দেখছি না। শাস্ত্র জানালেন এই মায়ার কবলিত মোহগ্রস্ত লালসাময় জীবনে যে ময়লাগুলো উপরে জমা হয়েছে না, এর কারণে এই শুদ্ধ স্বরূপটা জানতে পারছো না। এই স্বরূপটা না জানবার এই বিশেষ অবস্থাই হলো মায়া, যার কারণে এই যোগমায়াতে যুক্ত হতে পারলে মনকে কৃষ্ণমুখী ভগবত মুখী করা যায়। সেই দিব্য ভগবত মুখী প্রেমে আমাদের যে দিব্য উন্মাদ হতে পারি, পাগল হওয়া যায়, এটা অনুভব করা বিশেষ প্রয়োজন। ভাগবত রসাচার্য শ্রীল রাধাবিনোদ গোস্বামীপাদ তার ভাগবতামৃতে এত সুন্দর রূপে টিকা লিখেছেন, দেখে বলছে, ওহে মনুষ্য জীব, ক্ষুধার্ত ব্যক্তি যেমন অন্ন পাওয়া মাত্রই তার আস্বাদ জাগে, ক্ষুধার্ত ব্যক্তি অন্ন সম্মুখে আসবা মাত্রই তিনি আস্বাদন করতে প্রস্তুত, তদ্রূপ জগতের বুকে যারা ভগবানের প্রিয়জন হয়, ওরা যেখানে হরি কথা হবে ওটা পেলেই বড় আনন্দ পায়, ওতেই এদের জীবন ধন্য হয়। এরা সংসার বদ্ধকারে যতই আবদ্ধ থাকুক না কেন, মনটা পড়ে থাকে কোথায় গেলে একটু ভক্তির সঙ্গ হবে, আর কর্ণ দিয়ে দুটা হরি কথা শুনবো, আর ওই হরি কথামৃত গঙ্গায় স্নান করে অনন্তকালের সমস্ত পাপ পঙ্কিলতাকে ধুয়ে দেব।